গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আর আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম, সকাল থেকে আর ব্লগটা শুরু করিনি। আজকে সকালবেলা প্রচুর কাজ ছিল, সেই জন্য আর ভিডিও অন করে না, আর ভালোও লাগেনি সকালবেলা একটুখানি না, মানে ওই যে বাঙালিদের কথায় বলে না একটু ল্যাদ খাওয়া, সেই ল্যাদ খাচ্ছিলাম, ওই জন্য ভাল লাগছিল না। আর এই নিচের ঘরে এসে দুপুরবেলা একটু শুয়েছিলাম, এখন যাব ওপরে। ওপরে গিয়ে রাত্রিবেলা রান্না বান্না সব করতে হবে। তাহলে ওপরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, আজকে বললো যে বৃষ্টি হবে, কিন্তু কোথায় বৃষ্টি হলো কোথায়? আর কিরকম একটা গুমোট গরম না, অসহ্য রকমের যেন একটা গরম লাগছে, বাপরে বাপ। আমার কি একা লাগছে নাকি তোমাদের সবারই লাগছে বলো তো? প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে, পারা যাচ্ছে না এত গরম। ঘরের পাখাটা চালিয়ে রেখেই চলে গেছি, দেখেছো? মনেও নেই, খেয়াল নেই। এসছিলাম কিছুক্ষণ আগে উপরে, ওই সন্ধেবাতি সব দিলাম, সন্ধেবাতি দিয়ে তারপরে নিচে গিয়েছিলাম। নিচে দরজাটা খুলে রাখলাম, ছেলে বাড়িতে নেই, ছেলে গেছে পড়তে, সেজন্য আমাকে ফোন করে বললো মা এখন আমি আসছি, তুমি আমার জন্য রান্না করো তাড়াতাড়ি করে, এই জন্য এখন রান্না করতে হবে। আর কি হবে বলুন তো, আমাদের মতন সাংসারিক মহিলাদের রান্না বান্না কাজ ছাড়া আর কিছুই মনে হয় করার নেই, আমার তো তাই মনে হয়। আর যতটা পেরেছি দুপুরবেলায় বাসন টাসনগুলো মোটামুটি গুছিয়ে রেখেছি, আর এখন টুকটাক আছে সেগুলো গোছাবো। একটু পাঁপড় ভেজেছিলাম জানো তো, এই যে ঘরে ছিল। আর বর্ষার সময় দেখবে পাঁপড় দিয়ে চাটা যাই হোক খেতে ভালো লাগে। আর কদিন ধরে একটু চাটা কিছু খাচ্ছি না, এত অ্যাসিডিটি হচ্ছে, অম্বল হচ্ছে যে কি বলবো। চা খাওয়া বন্ধ করে দিয়েছি, চায়ের বদলে পিএল ঘোষ এনে দিয়েছে এটা, এই যে উল্টো লাগছে, এনসিওর এনে দিয়েছে। এটার মধ্যে খুব একটা মিষ্টি নেই তো, এটা খেলে দেখি অম্বল হয় না, যার জন্য দুদিন ধরে এই জিনিসটাই খাচ্ছি। অম্বল টম্বল কুছ নেই হোতা হে, কুছ নেই হোতা হে। একটুখানি সকালবেলার ভাত আছে জানো তো, সেই ভাতটা ভাবছি ফ্রিজের মধ্যে রাখবো কি রাখবো না, ছেলে যদি আবার বলে দুটো রুটি খেয়ে ভাত খাবো, ওই জন্য ভাবছি একটা বাটির মধ্যে ঢেলেই রেখে দিই। হ্যাঁ, আজকে রাত্রিবেলায় রুটি করব, তা সকালবেলায় না রান্না করে রেখেছিলাম। এটা হচ্ছে পোস্ত আলু দিয়ে, আর সেই কি বলে না, আমি নামটা ঠিক ভুলে যাচ্ছি, কি কারুল না কি বলে না, শশা না কিন্তু সেই তরুল না কারুল না কি বলে ওই দিয়ে, কি ভালো যে হয়েছে বন্ধুরা কি বলবো। চিংড়ি মাছ দিয়ে সবাই খায়, আমার শ্বশুরবাড়িতেও দেখেছি এই রান্নাটা চিংড়ি মাছ দিয়ে খায়।
তাই তরুলটা রান্না করেছিলাম পাঁচফোড়ন দিয়ে, ফোড়নে দিয়েছিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর পোস্ত দিয়েছিলাম। আর আজকে বাজারে গিয়েছিল, বাজার থেকে না কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো, তা কাঁচা লঙ্কাগুলো কতগুলো পেকে গিয়েছিলো, ওই পাকা লঙ্কা দিয়ে রান্না করেছি বলে অত সুন্দর কালারটা এসেছে। আর আমার শ্বশুরবাড়িতে বললাম যে চিংড়ি মাছ দিয়ে রান্না হতো, আজকে পোস্ত করেছি। আর এমনিতেই দেখবে এই তরুল সবজিটা না নুন দিলে পরে, তেলের মধ্যে এই সবজিটা দিয়ে নুন দিলে পরে ওটা থেকে না প্রচুর জল বেরোয়, যার জন্য আর জলটা দেইনি, মানে গ্যাসটা পুরো সিমে দিয়ে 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 কষিয়ে কষিয়ে রান্না করছি। ব্যাপক হয়েছে, ব্যাপক। যেরকম ভাত দিয়েও লেগেছে সেরকম মনে হচ্ছে পরোটা রুটি যাই দিয়ে খাবো ভালো লাগবে। আর এই যে বললাম ভাতটা রেখে দিলাম, দেখতে পাচ্ছ এই যে এই যে ভাতটা বাটিতে বেড়ে রাখলাম। আর কালকের জন্য সকালবেলায় উঠে না কালকে কাবলি ছোলার ঘুগনি করবো, সেজন্য কাবলি ছোলাগুলো ভিজিয়ে রেখে দিলাম। আর আজকে একটা দারুণ দারুণ জিনিস এনেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এগুলোকে বলে গাছ পাকা আম। এই যে এরকম কাঁচা কাঁচা থাকবে, আর যেগুলো পুরো হলুদ হয়ে যাবে ওগুলো কার্বাইটে পাকা। এই গাছ পাকা আম নিয়ে এসেছিল আজকে। আর এই গাছ পাকা আম খেতে না ব্যাপক টেস্ট, মনে হবে যেন ভেতর কাঁচা কাঁচা, কিন্তু এগুলো কিন্তু কাঁচা না, এগুলো কিন্তু পাকা। আর এই করব, আর আমাদের তরকারি আছে, রুটি করব আম দিয়ে। আর বললাম না আম ঘরে থাকলে একদম নিশ্চিন্ত। আর আমরা খুব একটা মিষ্টি ফিষ্টি খাই না, আগে খেতাম, এখন আর খাই না। মিষ্টি খেলে না প্রচণ্ড, মানে আমাদের বাড়ির বিশেষ করে আমার আর পিএল প্রচণ্ড অম্বল টম্বল হয়, ওই জন্য মিষ্টি খাওয়াটা প্রায় ছেড়েই দিয়েছি, ওই জন্য মিষ্টি আর খাই না। আম আছে, আম থাকলে পরে একদম নিশ্চিন্ত, রুটি খাওয়ার জন্য একদম ঠিক আছে। আর আটা নিয়ে নিয়েছি, এখন আটাগুলো মাখবো, আটা ফাটা মেখে রেডি করে রাখি। আর কটা রুটি হবে, ছটা সাতটার মতন হয়তো রুটি হবে, এইরকম রুটিগুলো তাহলে বানিয়ে নিই। এখনকার দিনে তো আবার কি খাচ্ছি, কিরকম আছি, ঘরের লোককে কিভাবে যত্ন করলাম, খেতে দিলাম, এইসব দেখালেও এখন লোকের, পারিপার্শ্বিক লোকের, চেনা জানা লোকের, আর দূরের লোকের তো কথাই, আত্মীয় স্বজন যাই বলো, সবার এখন চোখ পড়ে, ভাবে কি ভালো রয়েছে কি রয়েছে। মানে দুঃখে থাকাটা হচ্ছে তাদের কাছে আনন্দে, আর ভালোভাবে থাকা, ভালোভাবে চলা, সেটা হচ্ছে তাদের কাছে নিরানন্দে। ওই বলে না, দেখবে আর লুচির মতন ফুলবে, এখন ওই অবস্থাই হয়েছে। কিছু করার নেই, যে যার যেরকম লাইফস্টাইল সে তো সেরকম নেই থাকবে আর সেরকম বলবে। আর দুঃখের কথা বলে কি হবে বলো তো বন্ধুদের? আমার মনে যদি দুঃখ থাকে, আমি যদি কাউকে শেয়ার করি, সে শুনে কি করতে পারবে? আমার দুঃখটাকে কি তাড়াতে পারবে? আমার প্রবলেম আমাকেই সলভ করতে হবে। কাজেই ওইসব মানে মানে কষ্ট পেয়ে, অন্যের ভালো থাকাটা কষ্ট পেয়ে কোনো লাভ নেই, তাই না? নিজের ভালো নিজের কাছে, নিজের দুঃখ নিজের কাছে, এইভাবেই চলতে হবে। যাক, বক বক করছি, আটাটা মেখে ফেলি। হ্যাঁ, আমার এটার মধ্যে রুটি করা হয়ে গেছে, এটা আর খুলছি না, কারণ হাওয়া ঢুকে গেলে রুটি শক্ত হয়ে যাবে। শক্ত রুটি আমাদের বাড়ি কেউ খায় না। আর এই সেই আম, ও বাবা, এই আমের কথা বলতে গিয়ে বিষম খেলাম। এই আম আমার হচ্ছে, এই আমের জন্য, দাঁড়াও তোমাদেরকে তাহলে ঘটনাটা বলছি। এই আমটা আমার কাছে মানে কোহিনূর হীরের মতন বলছি। ওটা তো ব্যাক ক্যামেরায় কথা বলছিলাম, এখন ফ্রন্ট ক্যামেরায় বলছি। আমার যখন করোনা হয়েছিল কিচ্ছু খেতে পাচ্ছিলাম না, কিচ্ছু না। আর এই যে ঘরের দরজাটা দেখছো, দেখাচ্ছি, এই যে এই কারণে লাইট বন্ধ আছে দরজাটা না। আমাকে যখন আমার যখন করোনা হয়েছিল, পিএল ঘোষ আমাকে ডিম সিদ্ধ খাওয়ানোর চেষ্টা করেছিল। একটা ডিম আমি খেতে পারতাম না, একটা ডিমকে চার ভাগ করে একটা ছোট টুকরো আমাকে দিত, আমি ওটা খেতাম। আর এরকম খাওয়াতে আসতো বলে আমি দরজার দুটো দরজা ছিটকানি দিয়ে রাখতাম যাতে আমাকে খাওয়াতে না পারে। কিচ্ছু খেতে পারছিলাম না, তখন তো মে মাস ছিল। এই আম খেয়ে আমি বেঁচে গেছি। শুধু আমে এত ক্যালোরি, শুধু এই আমের জন্য আমি পুরো বেঁচে গেছি। আমাকে হসপিটালেও যেতে হয়নি, কিছু হয়নি। যখন নাকি বাড়িতে করোনা টেস্ট করতে এলো, আমার একুশে চলে গেছিলো, একুশ পয়েন্ট হয়ে গেছিলো, একদম রেড অ্যালার্ট হয়ে গেছিলো, এত মারাত্মক আমার হয়েছিল। এই আমের জন্য আমি বেঁচে গেছি। এই জন্য বলি আমটা আমার প্রাণ আর হচ্ছে আমার কোহিনুর মণি, ওই জন্যই বললাম। আর ওই সমস্ত কমপ্লিট হয়ে গেছে। একটুখানি না আলু ভাজা করব। এই যে আলুও সব ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে, একটু আলু ভাজা করি, ছেলের জন্য একটু আলু ভাজা করব। আজকে রাত্রিরে তো খাওয়া দাওয়া কী হবে তাহলে বলেই দিলাম তোমাদেরকে।
আজকে হলো নেক্সট ডে। নেক্সট ডেতে আবার ভিডিওটা একটু অন করলাম। পরের দিন হচ্ছে জামাই ষষ্ঠী। তা জামাই ষষ্ঠীর আগের দিনের এটা সকালবেলার ভিডিও। সবজিপাতি সবই ছিল, সেই জন্য একটুখানি মাছ টাছ সব আনতে বলেছিলাম। মাছটা বাজার করে নিয়ে এসছে। আর রাত্রিবেলায় সন্ধে, আমাদের এখানে রাত্রিবেলায় ইয়ে কাটবে, মটন হবে, নিয়ে আসবে আর কি, কাটবে আর কি, খাসি কাটবে, তখন আর কি মটনটা নিয়ে আসবে। নাহলে ভোরবেলা তিনটে সাড়ে তিনটে থেকে লাইন পড়ে যায়, এই জন্য বলেছে আজকে সন্ধ্যাবেলায় নিয়ে আসতে। তো মাছগুলো নিয়ে এসছে, মাছগুলো তাই বেছে বুছে ফ্রিজের মধ্যে রেখে দেবো। অনেক ধরনের মাছই নিয়ে এসছে, তা কোনটা খাবে আর কোনটা খাবে না বুঝতে পারছি না। হয়তো সবই রান্না করব অল্প অল্প করে, তা নাহলে যেটা বলবে সেটাই শুধু রান্না করবো, আর বাদ বাকি ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দেবো। আর আমাদের বাড়িতে আমরা না এত বেশি খেতে পারি না, আনে ঠিকই কিন্তু খাওয়ার পরিমাণটা খুব কম, অল্প করে করে খাই। বিশেষ করে পিএল ঘোষ তো একদমই খেতে পারে না। ওই যারা দেখবে বাজার করতে খুব ভালোবাসে তারা খাওয়াতে ভালোবাসে, নিজেরা কিছু খেতে পারে না। আর যারা দেখবে বাজারঘাট কিছু করে না, কিপটে যেটাকে এক কথায় বলে আর কি, তারা খেতে পারে, তারা আবার আনার সময় তাদের আর কি প্রাণটা আর কি গলার এখানে এসে আটকে থাকে, এইরকম ব্যাপার। ছোটোবেলা থেকেই শুনে আসছি আর কি সবার মুখে মুখে আর কি, যারা খাওয়াতে ভালোবাসে তারা বাজার করতেও ভালোবাসে।
আর এই যে সমস্ত মাছ টাছ সব ধোয়া হয়ে গেল, যাই হোক সেসব কথা, মাছগুলো ধোয়া ধোয়া হয়ে গেল। আর চিংড়ি মাছের মাঝখানে যে শীতটা থাকে না, সেই শীতটা আর কি কাটেনি। যাই হোক, আমি যখন রান্না করব তখন শীতটা কেটে নেব, নারকেল দিয়ে করব ভাবছি চিংড়ি মাছটা। ওই যে বললাম যে একদিনে সব না করলেও ওই করবো, যাই হোক যেটা বলবে সেটাই করবো আর কি, উনি যেটা খেতে চাইবেন সেটাই করবে। জামাই ষষ্ঠী ব্যাপারটা যেহেতু জামাইদের ব্যাপার, যার জন্য ও যেটা বলবে সেটাই রান্না হবে। আর ফ্রিজের মধ্যে রাখতে গিয়ে দেখি দুধ জমে জমে এক গাদা হয়ে গেছে। মাঝখানে আর কি দুধ ক্যালক্স খাওয়া হতো তো, যার জন্য প্রত্যেক দিনই আমাদের দুধটা খরচা হতো। এখন দুধটা বেশি লাগে না, দুধ ক্যালক্স খাওয়া হয় না বলে। আর ভাত তো অফিসে যাবে, যার জন্য ভাত বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে, উচ্ছে আলু ভাতে দিয়েছি। আর প্রেশার কুকারের মধ্যে একটুখানি কাবলি ছোলা আর কি সিটি মারছি, খেতেও দিয়ে দিলাম। ডিমের অমলেট, উচ্ছে আলু ভাত, ভাতে একটু ঘি দিলাম। আর মুগের ডাল করেছিলাম কাটোয়ার ডাঁটা দিয়ে, আর একটুখানি আলু ভাজাও করেছিলাম, সাথে একটু আলু ভাজা দিয়ে দিলাম। এই দিয়ে খেয়ে চলে যাক। আর অফিসে বেরিয়ে গেলে তারপরে ভাবছি আর একটু আর একটা পদ রান্না করে রাখবো, ওই দুপুরবেলাও হয়ে যাবে আর রাত্রিবেলায় আমাদের রুটি হয়ে যাবে। এই আর কি প্ল্যান করে চলছি। আর সকালবেলা তাড়াহুড়ো করে না কি কাজ করব বলো তো, আর রান্নাই বা কী করব। আগে শনিবার দিন বাড়িতে থাকতো, ভালো হতো, সপ্তাহে দুদিন ছুটি পেতাম। এখন শনিবার দিনও অফিসে যায়, সপ্তাহে একদিন। একটু যে কলকাতায় যাব, কিছু দরকার থাকে, কেনাকাটা থাকে, রবিবার দিন কিন্তু সব বন্ধ থাকে কলকাতার।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে খুব ভালো আছো। কালকে রাত্রিবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, এখনও শেষ হয়নি, ওটাই আর কি চলছে। আর এতক্ষণ যে আমি কথা বলছিলাম সেটা হচ্ছে ক্যামেরার পেছনে, এখন ক্যামেরার সামনে এসে তোমাদেরকে সবাইকে গুড মর্নিং জানালাম। যদিও অনেকটা বেলা হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে কটা জানো? ঘড়িতে বাজে হচ্ছে এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। কিছু রান্নাবান্না করলাম আর কিছু বাকি আছে, সেগুলো এখন করব। স্নান করে এলাম, এখনও পুজো দেইনি, পুজো দেওয়াটা বাকি আছে। গোপাল সকালবেলা গোপালকে দেওয়া হয়ে গেছে, আর একবার স্নান টান করে দিতে হয়। আচ্ছা, বেলফুল দিয়ে গোপালকে সাজাবো। আজকে বাজারে গিয়েছিল, বাজার থেকে বেলফুল নিয়ে এসেছে। কি সুন্দর গন্ধ, ঠাকুরের ফ্রিজের মধ্যে রেখেছি তো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তা ভেবেছিলাম যে কালকে দেবো, তা বললো অনেকগুলো মালা নিয়ে এসেছি, যার জন্য আজকে কিছুটা দেবো, আবার কালকে কিছুটা দেবো। আর ফুল টুল দিয়ে ঠাকুরের ঘরটা সাজাতে বেশ ভালোই লাগে। আর এত সুন্দর। আর আমার চুলগুলো সব উঠে যাচ্ছে জানো বন্ধুরা, আগে এত অবধি মাথার এত পর্যন্ত আমার চুল ছিল, বিয়ে হওয়ার পর থেকে তারপরে এখন আমার ছেলে হলো, ওই যে চুল ওঠা শুরু হয়েছে ব্যাস। আর কি বলো তো, থাইরয়েড হলে না চুল উঠে যায়। এখন যদিও আমার থাইরয়েড নেই, থাইরয়েডটা কমে গেছে, অতটা নেই, কিন্তু চুল পড়াটা, আর এখন তো বর্ষাকাল, এই তো চুল পড়া সবে শুরু হলো। আমি প্রায় একদিন আগে দুদিন ছাড়া ছাড়া শ্যাম্পু করতাম, এখন একদিন ছাড়া ছাড়া শ্যাম্পু করি। চুলটা বেশি ঘামলে না আরও বেশি চুলের গোড়া নরম হয় না, চুল ওঠে।
যার জন্য একদিন ছাড়া ছাড়া শ্যাম্পু করি। যাই পুজোটা দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। বেলি ফুলের মালা দিয়ে আমার পুজোটা কমপ্লিট করলাম এইসবে। আর এইটা হচ্ছে লঙ্কা লেবু, তুলসী পাতা, ফুল আর গঙ্গা জল দিয়ে পুজো দিলাম। আজকে গেটের কাছে ওপরে আর কি ঝুলিয়ে দেবো এটা, সেজন্য এটাকে পুজো দিলাম। এটা নিয়ে যাব এখন, একদম রেডি করেই নিয়ে এসছে এই জন্য। এই যে আগে না ফুল দিত না, এখন আবার লঙ্কা লেবুর এইখানটা একটা ফুল দিয়ে দেয়। এইরকম করে গেটের মধ্যে ঝুলিয়ে দেবো। দুপুরবেলার জন্য একটুখানি ডিমের ঝোল করলাম আর একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। ডিমের ঝোলটা হয়ে গেছে জানো তো, এবার এটা নামাবো। আজকের মতন রান্না কমপ্লিট হলো। ডিমের ঝোলের কালারটা ঠিক এইরকম হয়েছে। শুকনো লঙ্কা দেইনি, পাকা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এটা রান্না। একটুখানি টেস্ট করেছিলাম নুন মিষ্টি ঠিক আছে কিনা, ব্যাপক হয়েছে, হেভি হয়েছে। নিজের রান্না নিজেই বলছি। মোটামুটি রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর এটা দিয়ে আমাদের দুবেলা হয়ে যাবে। রাত্রিবেলায় রুটি হবে আর একটু ডিমের ঝোল থাকবে। আমি রাত্রিরে ডিম খাই না, একবেলায় ডিম খাবো আর আম কাটবো, ব্যাস। এই দিয়ে রাত্রিবেলা আমাদের গরম গরম রুটি হয়ে যাবে। ছেলের জন্য এক পিস ডিম আবার এক্সট্রা রান্না করে রাখলাম। তাহলে কালকে বিকেল থেকে ব্লগটা শুরু করেছি, এখনও শেষ করিনি, তাহলে এখন তাহলে শেষ করছি। আর ওই পুজোর মধ্যে যে জলটা রাখি, জলটা যখন খাই গলা দিয়ে যখন এখান দিয়ে নাবে, উফ কি যে তৃপ্তি, কি বলবো। তোমরা সবাই গরমের মধ্যে একটা কুজো কিনে নিও, খুব ভালো। ফ্রিজের জল তো খাওয়া ভালো না, গলা টলা ভেঙে যায়, ঠান্ডা ফান্ডা লাগে, তার থেকে বরঞ্চ কুজোর জল খাওয়া অনেক ভালো। অন্তত শরীরটা তো ভালো থাকবে, অসুস্থ করে শরীর লাভ নেই। নিজে অসুস্থ হয়ে পড়ে থাকে তাহলে সংসার একদম জাহান্নামে চলে যাবে। যাই হোক, আজকে আর কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করলাম, নাহলে অনেক বড় হয়ে যাবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।